আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পৃথিবীর শ্রেষ্ঠতম গিফট প্যাকেজ নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাশাআল্লাহ, খুব সুন্দর। বিয়েতে বা জন্মদিনে যে কোনো অনুষ্ঠানে গিফট দেওয়ার জন্য বেস্ট গিফট প্যাকেজ। প্যাকেজটি আমরা নীল কালারের মূলত ভিডিও করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন কালার আছে, সাদা, কালো, গোলাপি, সবুজ, সেইগুলো প্রত্যেকটা কালারের ছবি ভিডিও শেষের অংশে দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ কালার নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন একটি কোরআন মাজিদ, 4 ইঞ্চি সাইজের ভেলভেট কভারের একটি কোরআন মাজিদ, ছোটো সাইজের কোরআন মাজিদ। দেখতে খুবই সুন্দর, ইউনিক, রেইনবো কালার কোডেড কোরআন মাজিদটি। পেজগুলো বিভিন্ন কালারের, সাতটি কালারের পেজ, ভিন্ন ভিন্ন কালারের পেজ, খুবই উন্নত মানের পেজ, গ্লোসি আর্ট পেপারের পেজগুলো, গ্লোসি আর্ট পেপারের। পেজের নিচে তাজউদ্দিনের নিয়মাবলী দেওয়া আছে, তাজবিদের নিয়মাবলী দেওয়া আছে, কোথায় গুন্না করতে হবে, কোথায় কলকলা করতে হবে, সেগুলো দেওয়া আছে বিস্তারিত পেজের নিচে অংশে। আপনারা সেগুলো দেখে দেখে পড়তে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি কোরআন মাজিদ, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটি কোরআন মাজিদ মাশাআল্লাহ। যেই দেখছে কোরআন মাজিদ এক কথা সবাই পছন্দ করেছে ইনশাল্লাহ। একটি বুকমার্ক থাকবে, যেটাকে ধরে ধরে আপনার কোরআন শরীফ পড়ার জন্য ব্যবহার করা হয়, অথবা পড়ার শেষে, আপনার পড়া শেষ হলে এভাবে চিহ্ন দিয়ে রেখে দিলেন, আবার দ্বিতীয়বার এন থেকে পড়তে পারবেন সহজেই। এই চিহ্ন হিসেবে ব্যবহার করা হয় একটি বুকমার্ক। তারপর থাকবে 3 মিলি আতর, পারফিউম টাইপের একটি 3 মিলি আতর থাকবে, খুবই সুন্দর একটি ঘ্রাণ। বোনদের জন্য আতরের পরিবর্তে সুরমা নিতে পারবেন, সুরমা, আতর এবং টুপির পরিবর্তে সুরমা এবং সুরমাদানি নিতে পারবেন বোনদের জন্য। সুরমাদানি নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা। এর কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য, একটি ফ্রি সাইজের টুপি, এইটা দুইটা কালার থাকবে, সাদা এবং কালো কালারের মধ্যে থাকবে। আর একটা 100 দানা তাসবি, তাসবি গণনা করার জন্য ছোটো সাইজের, মিডিয়াম সাইজ, একটা ছোটো অনেকটা বড় অনেক মিডিয়াম সাইজের মধ্যে একটি তাসবি থাকবে, তাসবি গণনা করার জন্য। একটা চকলেট থাকবে, মাখমিলিক একটা চকলেট সাথে। তারপর থাকবে একটি সকাল আল্লাহ নিরানবী নামের বই। এই বইটা অনেকেই খোঁজেন, সহজে পান না। বাংলা অর্থ উচ্চারণ সহ দেওয়া আছে এবং ফজিলতগুলো দেওয়া আছে। তারপরে থাকবে একটা দোয়া দুরুদ মোনাজাতের একটি বই, ছোটো বই, এখানে বিস্তারিত দোয়া আছে, সকাল সন্ধ্যা যত দোয়াগুলো আছে এগুলো, বাথরুমে দোয়া, বাথরুমে প্রবেশ করা দোয়া, ঘুমানোর দোয়া, খাবারের দোয়া বিস্তারিত দেওয়া আছে। তারপর থাকবে একটা কার্ড, পকেট সাইজের কার্ড, যে কার্ডের মধ্যে থাকবে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে যে দোয়াগুলো আছে সেগুলো বিস্তারিত দেওয়া আছে কার্ডের মধ্যে। তারপরে একটি ভেলভেটের বক্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি উন্নত মানের বক্স। এছাড়া আমাদের কাছে 350 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন আমাদের গিফট প্যাকেজ 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 13,500, এর বেশিও আপনারা চাইলে নিতে পারবেন আপনাদের প্রয়োজনের জন্য। 500, 600, 1000 এইরকম বিভিন্ন প্রাইজের প্যাকেজ আছে। সেগুলো জানতে আমাদের পেজে মেসেজ দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলে দিব। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ দেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে থাকি। ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম।